তাই তো পুত্র আমার ছয় জনা গিয়েছে ওই বাণিজ্যে, পুঁথিপত্র দিয়ে পাঠিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত পৌঁছলো না আমার ছয় পুত্র আমার উজানি নগরী। কিন্তু কি করব আমি, ছয় পুত্র তো নেই এই গৃহে, আমি কি করব? আমার এই উজানিবাসীদের নিয়ে আমার একমাত্র কন্যা বিপুলার বিবাহ সমাপন করব, কিন্তু এখনো পর্যন্ত আসছে না চম্পক থেকে বিয়াই মশাই বরযাত্রী নিয়ে। না না, আমি যে খুব চিন্তায় চিন্তিত হয়ে পড়ে রয়েছি, এখনো পর্যন্ত কেন আসছে না? আমি ক্ষণকাল অপেক্ষা করে দেখি কতক্ষণে আসে।
বলি রে লেঙ্গা পাত্র, আমরা তো এসে গেছি, বাইরে তো কেউ নেই, তুমি একবার ডেকে দাও।
আর সদাগর মশাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও সদাগর মশাই, আমরা বিয়ের বরযাত্রী নিয়ে চলে এসেছি।
লেঙ্গা পাত্র, তোমরা পৌঁছে গেছো?
হ্যাঁ
হ্যাঁ বেহাই মশাই, আমি ছেলেকে নিয়ে চলে এসেছি।
বিয়াই মশাই নমস্কার। বিয়াই মশাই নমস্কার।
নমস্কার। লক্ষিন্দর, তোমার শ্বশুর বাবাকে প্রণাম করো।
সুখে থেকো পুত্র আমার, সুখে থেকো।
সুখে থেকো লক্ষিন্দর। বলি গো বেহাই,
বিয়াই মশাই,
বিয়ের কাজ তাড়াতাড়ি আরম্ভ করুন ভাই, যেন লগ্ন মধ্যে বিয়েটা হয়।
বিয়াই মশাই সত্যি বলেছেন বিয়াই মশাই, বিবাহ আমি আমার কন্যাকে লগ্ন মতোই দিব, কিন্তু বিয়াই মশাই আমাদের সনাতন ধর্মের অনেক বিধি নিয়ম, তাই তো মায়েরা বিধি নিয়মের কাজ করছে, ততক্ষণে বিধি নিয়মের কাজ করুক।
বলো।
আর চলুন না বিয়াই মশাই, আমরা প্যান্ডেলে সভা দর্শনে যাই।
ঠিক আছে, তাই হবে, যেন লগ্ন মধ্যে যেন বিয়েটা হয়।
চলুন বিয়াই মশাই, লগ্ন মতোই হবে বিয়াই মশাই।
লেঙ্গা, তুমি লক্ষিন্দরকে নিয়ে বিয়ে ছায়া মণ্ডপে বসো। আমার চাম্পক থেকে যত যাত্রী এসেছে সবাইকে বসতে বলো, বিয়ের পরে খাওয়া দাওয়া হবে। আমরা দুই ভাই মিলে একটু সভা দর্শন করে আসি, চলুন।
বেশ সদাগর মশাই।
চলুন বিয়াই মশাই।
চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই গো, সবাই
সবাই মিলে আমরা চলো যাই। চলো যাই সবাই মিলে চলো যাই,
এই চলো
চলো যাই, চলো যাই সবাই মিলে চলো যাই, দেখিব সদাগর জামাই। চলো যাই যাই গো, মিলে আমরা চলো যাই।
সবাই চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই। ওই দি, এর মানে মুরগি বেরাম ছেগে।
ওই কি রে হুসে, ওই লোকটা অসুখ ছে, তা বেখান বাড়ি আসপা ছাড়েনি, আসপাই হবে একলা অন্য করে বেখান বাড়ি
ওই এক চামড়া জুতা শুকালে মুরগি বেরামটা ছাড়ি যাবে। ওই লোকটা কি হল গে, কেন আনন্দ করছিস?
কিরকম করছু গে?
তোর কি হল? তোর যদি অসুখী থাকে তা বেহা বাড়ি কেন আসলো?
হ্যাঁ, কে কল তোমাক মোর অসুখ হইছে?
কেন তুই যেভাবে পড়িনে ধরপড়ালো, আমি তো ভাবছি তোর অসুখ ছে
মুই পয়রা কেন মোর বলে অসুখ?
তো অনঙ্গ তোর লোককে করছি
ওই বলছি মুই পরে কেন তোমার অসুখ ছে?
না তো কি?
তে
মোর কিচ্ছু নেই।
তাহলে কি?
আচ্ছা তোমা আসিলেন আসিলেন ওটা কি আনলেন গে?
ওইটা আমার দাদি।
এমার বলে ওইটা দাদি। তোমার দাদি তো হলে ড্যান্স।
কেন
তোমার দাদি কেন নাচতে জানো ভাই?
কেন
কেন
তোমার দাদি তো নাচলে হাতে ধি তাং তাং ধি তাং তাং ফাটাং।
তো ভালো তো নাচেছে।
কেন নাচছে? ধি তাং তাং ধি তাং তাং ফাটাং নাচে যা খুঁটাচ্ছে ফের কোটি খান উঠাচ্ছে ফাটাং।
ভালোই।
ফের মুই দেখে দিয়েছো এখন করতেইছে বলে ধি তাং তাং ধি তাং তাং
ওই তানে আমার দাদিটার নাচন দেখে তুই অনঙ্গরে উল্টিয়া পড়লো।
কি হচ্ছে তো অনঙ্গা নাচে সবাই দেখিবে, আর তোমার বুড়িটার অভ্যাস খারাপ, নাচা কুদ্দা কটিখানে উঠাতে উঠাতে নিয়ে আইছে মোর নাগত, আমি এনে টাট করে তাহলে পাতে দিলে কে গন্ধ না গন্ধ।
কি অভ্যাস খারাপ? হাই গে বা,
মোর দাদিটার খাকার আছিস? ওই দি কত গে?
কতবার দেখালে ঘন্টা খান খাইছে কবির খুবই খুবই গন্ধ আছে।
কই দিম চল তো দাদিটা। ওই দাদি,
Don't touch my গতর,
হাই গে মা, ওই দাদি
don't touch my গতর।
বাইয়ো কতদিন পেরানো ইংরেজি শিখিল গে?
কেন কে কি হয়েছে গে?
তে তুই উঠতি না কি দেখেছি অনঙ্গরে?
কে দুবে কি দেখেছু? হ্যাঁ, কে দুবে কি দেখেছু? কেন কে কি হয়েছে গে?
তা তোক দে আমরা ডাকাচ্ছি শোনা পাসনি?
কেন কি হয়েছে?
আদে জানিস আদে বরের বাসুয়াটো কি কহছে?
কি কছে গে?
তুই বলে নাচিতে কুদ দিতে ওর মুখখানো বলে পাদিয়া দিল।
হ্যাঁ, মুই পাদিয়া দিনু বেখানে বাড়ি নাচ পাইছু, মুই পাদিয়া দিনু। ওই পাদিছু, ভালো কাম করছু,
হই
ভালো কাম করছু গে, ভালো কাম করছু। ওই যে কথায় কহে,
কি কয়?
কি কয়?
কি কহে জানিস?
কি
পাত হচ্ছে পাদন্তি, যায় পা দিবে তাই হবে ভাগ্যবতী, পাত নাই যার পরা কপাল তার। ওই জন্য কইছু তোমা পা দেন গে, টাট টাট করে পা দিবেন তাহলে ভাগ্যবতী হবেন, আর যদি নি পা দিবেন তাহলে পরা কপাল হবে তোমার। হ্যাঁ, ভাতার লাগ ভাত নিয়ে দিবেন, আর ভাতালা ভাত খাবে, আর তোর খালি টাট টাট করে পা দিবেন, তাহলে ভাগ্যবতী।
ওই তানে তুই বেয়া বাড়ি খানা দাসিয়া নে বরের বাসুয়াটার মুখখানা পাদিয়া দিল।
এই তোমাও পা দেন গে বউলা, তোমাও পা দেন, ভাতার লাগ ভাত নিয়ে দিবেন আর টাট টাট করে পা দিবেন, তা ভাগ্যবতী হবেন। নি পা দিবেন তো পরা কপাল হবে তোমার।
আই
কি গে?
মুই একটা জিনিস দেখাবা তোকে,
কি
বুড়িটার কি হয়েছে কি যেরকম খালি দেখা যাচ্ছে মনটা করছে হুম হুম হাঁটেনি, হুম হুম হাঁটেনি,
কেনে? ওই ওইটা ফের কে জানিস?
এর আবার যেতি সেতি নজর রাখলে এইটা।
ওইটা ফের কে জানিস?
কি কি
ওটা এই গায়ের মহিলা সুমতি স্বর্ণ জয়ন্তী এসিএস কোম্পানির হেড।
স্বর্ণ যন্ত্রের এসএস কোম্পানির হেড, আর ওইটা না বুড়িটা নিকলিছে বড্ড একটা পেট, অনেক কাজ হুম হুম হাঁটেনি, হুম হুম হাঁটেনি, খালি কষ্ট না কষ্ট, পেটটা নিয়ে ঢেবের ঢেবের করে বেড়াচ্ছে।
হ্যাঁ,
এটা পেট কেটে গেছে কি না ডিমা হবে, ডিমা হলে ভাজিয়া খাওয়া যায়। আই
ওই দাদি,
এই কি রোগে?
তুই তো উঠতি না কি দেখেছি অনঙ্গরে না একলে
ওই দাঁড়া তোকে মোর মোবাইলটা ফোন আইছে। হ্যাঁ,
ফোন আইছে?
মোবাইল, মোবাইল ফের কি জিনিস দেখো দি।
কার বে ফোন আইছে গে?
হ্যাঁ মোবাইলটা কত মোবাইল এটা পিবি না কি তোকে
হ্যালো হ্যালো, তুমি কোথায় আছো গো? ও আমি তো হেতায় আছি। হ্যাঁ হ্যাঁ, কোথায় দেখা করতে বলছো? কোথায়? হেতাবাদে? না না, আমি হেতাবাদে যাব না।
ওই দাদি,
ওই হেতাবাদ না আগে হেমতাবাদ।
মোক শিখাইস না, আমি ইংরেজিতে 12টা মাসের নাম কইবা পারি। মোক শিখাচ্ছি।
বাবা কদি?
বাপ রে।
আমি হেতাবাদে যাব না, তুমি বেঙ্গল বামে চলে এসো।
ওই বেঙ্গল বাম নাই গে দাদি, বাঙ্গাল বাড়ি।
মোক শিখাইস না কে, বেঙ্গল বামে চলে এসো। ঠিক আছে, tata, bye bye, miss you.
আচ্ছা তুই তো ইংরাজিতে 12টা মাসের নাম কবা পারিস, কদি?
ওই আগে বুড়িটা কে ফোন করেছিল কয়েক তোকে? বাপরে
কি রোগে কি রোগে কি কথা কে
ওই তোকে যে ফোন করিল, কে করিল ফোন গে?
কে ফোন করিছিল? আই কাকা কইবেন নি তো?
নাই কমু।
আদি সুরঙ্গপুরের আদি সুসেন, প্রচুর বেটা সুসেন ফোন করেছিল। হ্যাঁ, কাকা কয়েন না, মই এবার জায়গায় তাহা ফোন করছে। কত ছন্ডা ফোন করছে মোক, কত ছন্ডা।
ওই দাদি
হ্যাঁ, যত ভাতা ধরবো তত ভিটামিন। ও যে কথায় কহে,
কি কয়?
কি কয়?
চালত হচ্ছে কদুর কুশি, ভাতার ধরো যত খুশি।
বাপরে,
যত ভাতা ধরবে তত ভিটামিন।
ওই তেনা বুড়িটা এরকম মোটা হয়েছে।
ওই দাদি তুই নেলা গুলো 12টা মাসের নাম কবা পারবি, কদি?
12টা মাসের নাম শুনবেন?
হ্যাঁ ক।
তাহলে হিসাব করে শুনেন।
হ্যাঁ ক। এই হিসাব করিস গে।
জানুয়ার, ফেরফেরি, নেবর, শিফটিপিন, জুলাপি, মিদানা, সুই, বিন্দি, গজা।
আর পরোটা খান কা করলো তে?
হ্যাঁ,
পরোটা খান কা করলো?
আচ্ছা, কি পরাটা খান বাদ থাকিল। I I চলো তোকে একটা বাহান করি।
বরের বাসুয়াটার।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
আই কি করবো?
ওই না হাই হাই দিদি লাজে মরে যাই, এইটা কেমন বাসু আগে। হাই হাই দিদি লাজে মরে যাই, এইটা কেমন বাসু আগে। যেমন বাসুয়ার মাথাটা ভাত কাউয়ার ভাষাটা।
হায় হায় দিদি লাজ মরে যায়, এইটা বাসুয়াগে।
বুড়িটা বুঝি
ওই দাদি, তুই বাকিরা কেন ঢং করছি গে?
আই কি রোগে, কি রোগে, আই কি রোগে, কি হইছে কি?
ও
আর মুতিয়া দিল নাচতে নাচতে কেন নংরে?
হ্যাঁ
তুই তো মুইতা দিল গে।
মুই মুতিনু, তোমায় বুঝি মুতিছেন।
ওই আমরা নি মুতি,
আমরা তো ইতি নাচি, তুই তো উন্না ছিলু।
হ্যাঁ সেজগেত করে দিয়েছেন, মোর বগল আসে না, তোমার সেজগেত করে দিয়েছেন, তোমায় বুঝি মুতিছেন।
ওই আমরা নাই মুতি না, তুই তো মুতিল বুঝি না।
ভাইও
দুকু এই মুতিছেন, তোমায় তো মুতিছেন কি বুঝি কি? হ্যাঁ
দেখ তোর পালা ভিজাচ্ছে, দেখ তুই মুতলো।
মুই নি মুতু আদে বরযাত্রী যাইছে, ও হে বুঝি ওটা ঠান্ডা মুতিন বুঝি।
ওই দি কদি,
ছেঁচা গুড়ি ও মুত পাপারে না।
হ্যাঁ ক
ওই
কি গে
খুব পারিস নাকি?
কি পারু
বেখান বাড়ি তুই কি করবা ইচ্ছি?
কেন বেয়া খাবা হচ্ছে?
মুতলো তুই আর মোর দাদির খাকার উড়াচ্ছিস নাকি?
ইনা মুতি নাচতে নাচতে ইনা
বাপরে, তোমার বেহা বাড়ি মুই মুতিবা আসিম, আমার দিনে মুতবার জায়গা নাই।
জায়গা নাই বলে তো তুই আমার বেখান বাড়ি আসে মুতিয়া দিল।
ওই তো না তো মুতলো না
কে কয়েল মুই মুতিনু গে?
কেন? ও না তো প্রমাণ দেখা যাচ্ছে, তুই তো মুতলো
প্রমাণ দেখা পাতায়।
তোমাকে ফেলছি।
কেনে?
সবাই জানা ছেলে মানুষের মন দাঁড়াবেন না, যদি মুতে না নাই 10 হাত দূরত পড়বে মুত খান। আর তোমরা লাল মাইয়া মানুষের মন জিন্নায় মুতিমান ছচ্ছর করে একবারে সব পিছি সারা। দেখো তুই বুড়িটার জাং টাং ঠ্যাং ট্যাং সব পিছি সারা।
ও ছেঁচা তোর দাদি,
ওই দি ছেঁচা গুড়ি তোকে
তোরই তো জানলা ভিজাল গে।
হেই একটা don't touch my গোতর।
বাপরে,
আদেক তুই দেখলে এই এন ইংরেজি কথা কচ্ছি না, তোকে দেখিয়ানে আদে গোটা মাগিটা কি করছে জানিস?
কি রোগে কি করছে কি?
বুড়ি মাগিটা রাখলে ঢঙ্গে ধইছে।
বাপরে, ওই বুঝি একটা জ্বলেছে, বিনা আলোয় বুঝি ভাত খাওয়া যাবে। ওই যে কথায় কহে, ওই যে কথায় কহে, কুটুমের মধ্যে শাশুড়ি, ডালের মধ্যে ঠাকুরি, মাছের মধ্যে বাটা, লোহার মধ্যে টাটা, শাকের মধ্যে পুই, এইটা আমার যত বউছে তার থেকে সুন্দরী মুই।
কি কহে? গে মা,
বাপরে, বউলা দেবে হাসাছেন গে।
আচ্ছা হইছে এতিনা দেখ
ওই যে কথায় কহে, ঢেকি কুটা চালু কুনা গোটা গোটা হয়, আর এইটা গ্রামে ঠান্ডা লাকি মোরে ভাতার হয়। এই কি গে কি গে কি গে কি কুয়া চাচেন কি?
বড় বাসুয়াটা কি করছে? তুই তো ইনা মুতি দিল।
এই চলো তোকে আর না বাহন করি চলো।
চলো আর বাহন করবা হবে। হ্যাঁ
ওই না হাই হাই বিধি লাজে মরে যাই, এইটা কেমন বাসু আগে, যেমন বাসুয়ার পিঠে খান, কাপড় ধোয়া পীরা খান।
হ্যাঁ হ্যাঁ শালি কুনা
ওই হামাক কি করলো তুই?
হামাক কি করলো?
হামাক কি করলো? শালি করলো কেন?
কেনে শালি করলো? ওই হামাক কেনে শালি করলো রে?
বেহান বাড়ি হামাক।
বাপরে,
ওই তুই মোর কোনটা বইনিক বেহা করেছিস যে হামাক শালি করলো তোর?
তোমাক কে শালি কইল গে?
এলাই তো করলো,
কেন করে কহিনু?
এনং করেই করলো, এই সময় কইলো, এই পাকা দিয়ে করলো।
কসুঙ্গা কহিনু? কু পাকাই দিয়া কহিনু গে? পাকাই দিয়া তো হক ধরা, ই পাকাই দিয়া বলে কইন না হক ধরা।
তুই এত কইলো আর অক কেন ধর্ম?
মুই কইনু, মুই তোমাক কি কইনু?
হামাক কেনে শালি করলো তুই?
শালি তোমার কান লাগি গেছে?
হ্যাঁ কেনে?
মুই তোমাক শালি নি কু, মুই কছো বুড়িটা মুতিয়া নাই না ভেজাই দিছে।
তাহলে কি করলো?
ভালো করে নাচেন, শাড়ি কোনা সানেছে।
ওই
হ্যাঁ
আমার শাড়িলা সানেছে তো তোর কি হইছে?
কিছু নেই।
শাড়ি সানেছে, আমার সানেছে, সাবন সোটা যাবে আমার যাবে, তা তোর তাতে কি?
বাপরে, ও তো কি বাপরে হাতলাতে উঠেছে। তোমার শাড়ি সানেছে তো গড়বড়াই না, ভালো করে সানক।
হ্যাঁ ওই মোর দাদিটা কবা দিস. ওই দাদি,
এই এক don't touch my গতর, don't touch my গতর।
এই দাদি, এই একলে তুই একলে don't touch my Gadar, don't touch my Gadar.
এই কি রোগে, কি রোগে,
আদা কি কছে বাসুয়াটা?
কি করছে গে?
হামাক শালি কলে।
শালি কহিল,
হ্যাঁ তোকে মক ক অক মক তক।
শালি কহিল, চলো তোকে আরেক না বাহান করি।
হ্যাঁ গে ঠিক আছে আয়।
ওই না হাই হাই বিধি লাজে মরে যাই, এইটা কেমন বাসু আগে, যেমন বাসুয়ার পেটটা ধান সিজা হাড়িটা।
ওকে মাগে,
ওই কি হল গে?
ওকে মা,
ওই দাদি কি হল গে?
ওকে মাগে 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 মাগে।
কি হল গে দাদি?
ওই দাদি কি হল গে? হুশ করিস গে, কি হল?
ও ওই ওই বরযাত্রী আইছে না, মোর পেটে তো উড়ান নাক বাইছে গে।
কেন গে?
ও মোক হাসপাতাল নিয়ে চলো না গে।
হাসপাতাল?
ও ও মা,
হই
ওই দি হাসপাতাল বলে নিকবা হলে
কি হল?
ওই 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 মুই মোক বুঝেলা সিজার করবা হবে গে মা,
হবে বলে তাহলে অ্যাম্বুলেন্স খান ডাকবা হবে গে।
হাই গে মাইকি বা।
মোর পেটে বুঝি অন্নপ্রাশন করবা হবে গে।
ও।
ওই
অন্নপ্রাশন নাই গে।
অপারেশন,
হ্যাঁ হ্যাঁ অন্নপ্রাশন, মোক শিকার না।
অন্নপ্রাশন।
ও মা,
চল চল চল।
ওকে মাগে মা।